এখানে দেখতে পাচ্ছ সেই যেগুলোকে আমরা হনুমান বলে থাকি, কতগুলো দেখো, সব মিটিং চলছে ওদের, যে ঠান্ডায় কোথায় কোথায় ঘুরবে তার plan. Padmaja Naidu Himalayan zoological park. এই yo what's up guys, it's your boy Sukumar Saha again come back with another vlog video. বন্ধুরা, Darjeeling ভ্রমণে আরেকটি পার্টে সকলকে স্বাগত জানাই। গাইজ, আজকের ভিডিওটা স্টার্ট করব যে Darjeeling zoo রয়েছে, Padmaja Naidu Himalayan zoological park. পার্কে কি কি রয়েছে, কি কি দেখার মতন রয়েছে, তো চলো let's start. যে জুয়ের পাশে কিন্তু রয়েছে টিকিট কাউন্টার, আর সেখান থেকে টিকিট কেটে নিতে হবে। এর জন্য 110 টাকা করে, আর যারা ফরেনার রয়েছে তাদের 180 টাকা করে। তো 110 টাকা করে টিকিট কিন্তু কেটে নিয়েছি। এটা ভাল্লুক, ওই যে এই জায়গায় দেখতে পাচ্ছ বড় বড় হরিণ, ওইদিকে ক্যামেরায় কতটা আসছে জানি না। হিমালয়ান মাউন্টেন ট্রেনিং ইনস্টিটিউট, এই যে Darjeeling zoo আছে তারই ভিতরে কিন্তু এটা মাউন্টেন ট্রেনিংগুলো হয়, সেই ট্রেনিংগুলো এখানে করা হয়। ধীরে ধীরে পার হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছ একদম কাছে, এই যে কোনো রকমভাবে চিৎকার চেঁচামেচি করা যাবে না, ভয়ানক চিতাবাঘ। ওয়াও গাইজ, অনেক কিছু রয়েছে। এই zoo টা বিশাল বড়, বিশাল। ব্ল্যাক প্যান্থার, এটা যতটা সুন্দর দেখতে লাগছে ততটা ডেঞ্জারাস। আর ছোট কালো বিড়ালগুলো যেমন দেখি সেম বড় কিন্তু। ওই যে গাইজ আওয়াজ শুনতে পাচ্ছ, মনে হচ্ছে বাচ্চারা ডাকছে, আসলে এগুলো পাখির ডাক। আর এই জায়গায় দেখো গাইজ, সাউন্ড শুনছো, বিভৎস সাউন্ড। এখানে সব এই প্রজাতিগুলো কিন্তু এখানে রাখা আছে। আর এইটা দেখছো বিশাল বড়, ওয়াও। এই পাশে দেখো কি বড় জঙ্গল। বেঙ্গল ন্যাচারাল হিস্টোরি মিউজিয়াম, এই মিউজিয়ামটাতে ভিতর দিকে দেখি কি কি রয়েছে। ফটোগ্রাফি not allowed, তো not allowed আছে এই জায়গাটাতে, ফটোগ্রাফি করা যাবে না। আমি এমনি দেখে নিচ্ছি, আর তোমরা এলে পরে অবশ্যই দেখতে পাবে। এই মিউজিয়ামটা দেখলাম, এই জুতে আসলে পরে এইটা কিন্তু এন্ট্রি করবেই, কারণ এইটা যেহেতু না দেখো তাহলে অনেক কিছু মিস করে যাবে। রয়্যাল বেঙ্গল টাইগার, ক্রোকোডাইল, বিভিন্ন ধরনের কিছু ভালু, আর যে বাটারফ্লাইগুলো হয় বিভিন্ন প্রকারের, এই সমস্ত কিছু কিন্তু সংরক্ষণ করা আছে এখানটায়। রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছ একদম শুয়ে আছে ওখানে।
বিশাল বড় চেহারা, মানে অসাধারণ লাগছে। মিউজিয়াম রয়েছে, মিউজিয়ামের ঠিক পেছন দিকে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দর সুন্দর ক্যাকটাসের যে প্রজাতিগুলো হয় সেগুলো কিন্তু এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ। এই পার্টটা দেখে নিলাম, মিউজিয়াম রয়েছে, পাখি রয়েছে, বিভিন্ন কিছু, আর সাথে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার সেটাও দেখতে পেলাম। এখানে দেখতে পাচ্ছ সেই যেগুলোকে আমরা হনুমান বলে থাকি, কতগুলো দেখো, সব মিটিং চলছে ওদের, যে ঠান্ডায় কোথায় কোথায় ঘুরবে তার প্ল্যান। রেড পান্ডা গাইস, ওই যে দেখো রেড পান্ডা গাছের মধ্যে সব লাফাচ্ছে। এখানে অ্যাকোরিয়াম, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। ওয়াও, মাছ দেখার অনেক কিছু রয়েছে, একটু সময় নিয়ে দেখতে হবে। কাকাতুয়া, আর দেখতে পাচ্ছ বড় বড় white, blue and gold macaw. Guys, তোমরা কারা কারা এই zoo তে এসেছো, কারা কারা দেখেছো এই মিউজিয়াম, এই বড় Darjeeling যে zoo রয়েছে, তো অবশ্যই কমেন্ট করো। আর একা একা এইভাবে করে ঘুরছি, খুব বেশি ভালো লাগছে যে এই সমস্ত কিছু জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরছি। আর ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করে যাবে।